বাংলাদেশ ফুটবলের নতুন দিগন্ত। বিভাগ, জেলাভিত্তিক লিগ বিপ্লব। একটি দেশ, একটি জাতি, কোটি স্বপ্ন আর একটি খেলা ফুটবল। কিন্তু প্রশ্ন একটাই, কেন এখনও বাংলাদেশ ফুটবল বিশ্বমঞ্চে নিজের জায়গায় তৈরি করতে পারেনি? বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় সংকট প্রতিভার অভাব নয়, সংকট ব্যবস্থাপনা। ফুটবল ঢাকা কেন্দ্রিক হয়ে পড়েছে, অথচ ৬৪ জেলা, ৮ বিভাগ, পুরো দেশ জুড়ে ছড়িয়ে আছে প্রতিভা। আজ আমরা তুলে ধরছি একটি বিপ্লবী প্রস্তাব, বিভাগ ও জেলাভিত্তিক ফুটবল লিগ মডেল। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী ৮ বিভাগে ৮টি সুপার ক্লাব আর ৬৪টি জেলায় ৬৪টি জেলা ক্লাব। এই কাঠামো তৈরি করবে একটি জাতীয় ফুটবল নেটওয়ার্ক। গ্রাম থেকে জেলা, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে জাতীয় দল। এটাই হবে বাংলাদেশ ফুটবলের নতুন পথচিত্র। প্রতি সপ্তাহে জেলাভিত্তিক স্টেডিয়ামে ম্যাচ আয়োজন হয়। ৬৪ জেলা থেকেই তৈরি হবে কোটি টাকার অর্থনীতি। টিকিট বিক্রি, সম্প্রচার সত্ত্ব, ডিজিটাল প্ল্যাটফর্ম, স্পন্সরশিপ সব মিলিয়ে ফুটবল হয়ে উঠবে একটি পূর্ণাঙ্গ ইন্ডাস্ট্রিজ। বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি এই লিগ কাঠামো ফ্রাঞ্চাইজিস নিলামে দেয়, তাহলে বিনিয়োগ আসবে কর্পোরেট প্রতিষ্ঠান থেকে, লাভবান হবে ফেডারেশন, ক্লাব, খেলোয়াড় ও স্থানীয় অর্থনীতি। এই মডেল তৈরি করবে প্রফেশনাল ফুটবল কেরিয়ার। একাডেমি থেকে জেলা দল, জেলা দল থেকে বিভাগীয় দল, বিভাগীয় দল থেকে জাতীয় দল। ভারত করছে ISL, Nepal franchise league, Afghanistan sports resolution, Bangladesh কেন পারবে না? ফুটবল উন্নয়নের জন্য সবচেয়ে জরুরি হল ডিসেন্ট্রালাইজেশন। ঢাকা নয়, সারা দেশেই হবে ফুটবল কেন্দ্র। দেশ জুড়ে প্রতিযোগিতা তৈরি হলে বাংলাদেশ জাতীয় দল পাবে শক্ত ভিত, ফুটবল ফিরে পাবে তার হারানো গৌরব। এটা শুধু একটি লিগ প্রস্তাব নয়, এটা একটা জাতীয় ক্রীড়া আন্দোলনের রূপরেখা। ফুটবল হবে অর্থনীতি, ফুটবল হবে কর্মসংস্থান, ফুটবল হবে বাংলাদেশের পরিচয়। ঢাকা কেন্দ্রিক ফুটবল নয়, সারা দেশব্যাপী ফুটবল বিপ্লব। ফুটবল শুধু খেলা নয়, ফুটবল হবে বাংলাদেশের অর্থনীতি।